হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সপরিবারে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সবাই মিলে অনেক আনন্দও করেছি, পুকুরে মাছ ধরেছি। দেখুন কত সুন্দর তাজা তাজা মাছ। তখন প্রচুর রোদ আর গরমের কারণে পুকুরের পানি শুকিয়ে গেছিল, তাই অল্প পানিতে বেশি মাছ ধরা পড়েছে। বাড়ির ছোট ছেলেমেয়েরা অনেক আনন্দ পেয়েছে মাছ ধরা দেখে। আমার মতো আপনারা কে কে পুকুরের তাজা তাজা মাছ খেতে পছন্দ করেন তা কমেন্ট করে জানাবেন। বাড়িতে সবাই ইচ্ছা মতো পুকুরের মাছ খেয়েছিল। ফিশ ফ্রাই ও বারবিকিউও করা হয়েছিল। বাড়িতে সবাই অনেক মজা করেছিলাম আমরা। ছেলেমেয়েরা এসব দেখে অনেক খুশি হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।